নমস্কার, welcome to বাঙালির স্বর। খড়দার নয় নম্বর ওয়ার্ডের পানিহাটির বাসিন্দা মহাজাতি নগরে যিনি বসবাস করেন প্রদীপ কর সুইসাইড করেছেন এনআরসির ভয়ে। মমতা ব্যানার্জি এ নিয়ে একটা ফেসবুকে পোস্ট করেছেন, তাতে তিনি লিখেছেন ইনি সাতান্ন বছর বয়সের বৃদ্ধ ছিলেন। আমার ভয় হচ্ছে তৃণমূলের তো বহু নেতা নেত্রী আছে সাতান্ন বছর বয়সেরও বেশি, তারাও কি এভাবে সুইসাইড করবেন কি ভয়ে, এনআরসির ভয়ে কিংবা এসআইআর এর ভয়ে? অনেক নেতার বয়স তো সত্তর একাত্তর বছর আছে, অনেক নেতা নেত্রী এই বয়স হয়েছে, যথেষ্ট বার্ধক্যে পরিণত হয়েছেন, তাদের চোখে মুখে ক্লান্তিও দেখা যাচ্ছে। তারাও কি এই এসআইআর কিংবা এনআরসির ভয়ে সুইসাইড করবেন না তো? দর্শকবৃন্দ, আমি অনেকের চোখ মুখ দেখে কথাবার্তা শুনে আমার বেজায় চিন্তা হচ্ছে, কারণ আমি ভয় পাচ্ছি তৃণমূলের অনেক নেতাই হয়তো সুইসাইড করতে পারেন। মমতা ব্যানার্জি অনেক বড় একটা পোস্ট করেছেন, উনি অনেক কিছু লিখতে চান, কারণ ওনার লেখার তো বহু অভ্যাস, কবিতা লেখেন, গান গাইতে পারেন, গান লেখেন, ছবি আঁকেন, ট্রেডমিলে দাঁড়িয়ে বাজেট তৈরি করেন, ফলে উনি বহু ক্ষমতার অধিকারী। আর তাই ফেসবুকে বড় পোস্ট করেছেন, আমি সেটা আপনাদের পড়ে শুনিয়ে সময় নষ্ট করতে চাই না। তার থেকে আমি দুটো কথা নিচ্ছি। একটা, এনআরসির ভয়ে প্রদীপ কর সুইসাইড করেছেন, যে কোনো মৃত্যুই বেদনাদায়ক, কিন্তু মমতা ব্যানার্জি যেটা লিখেছেন সেটা তিনি সুইসাইড বলছেন। আমার প্রশ্ন, এই সুইসাইড যে উনি করেছেন সেটা কে বলল? এটা কি সুইসাইড নাকি আনন্যাচারাল ডেথ? যে কোনো সুইসাইড আনন্যাচারাল ডেথ। আমি এটাকে প্রশ্ন করতে চাই, এটা হোমিসাইড কেন নয়? মেরে তাকে ঝুলিয়ে দেওয়া হয়নি, এটার প্রমাণটা কোথায়? আমরা গত পনেরো বছরে ইলেকশনের আগে বিভিন্ন সময়ে এ ধরনের ঘটনা দেখেছি, যদিও আলটিমেটলি অনেক সময় পোস্টমর্টমে প্রমাণিত হয়েছে সুইসাইড, কিন্তু পশ্চিমবাংলার মানুষের মনে এরকম সন্দেহ বহুবার এসেছে যে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
পানিহাটির ঘটনা যে সেরকম কিছু নয় তার প্রমাণ কি? তৃণমূলের কোনো নেতা নেত্রী এটাকে সুইসাইড বলবে আর আমরা সেটা কি মেনে নিব? সেটা কি হতে পারে? সুশীল সমাজ কিংবা সহ্য সভ্য সমাজ কি সেটা মেনে নেবে? কারণ যেখানে একটা আনন্যাচারাল ডেথ, তাদের কথাই ধরে নিলাম যে এটা সুইসাইড, তাহলে আনন্যাচারাল ডেথ অবশ্যই তার পোস্টমর্টেম হওয়া উচিত। সেটা হয়নি এবং সেটাকে সুইসাইড বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আমি প্রশ্ন রাখলাম, এটা হোমিসাইড নয় কেন? মেরে তাকে ঝুলিয়ে দেওয়া হয়নি, এটা প্রমাণ করবে কে? এবার আসা যাক এনআরসির কথা নিয়ে। সুইসাইড হয়েছে এনআরসি ভয়ে, কিন্তু এই সুইসাইড যে এনআরসির ভয়ে হয়েছে নাকি অন্য কোনো কারণ হয়েছে সেটা কে বলবে? একমাত্র পোস্টমর্টেমই বলতে পারতো যে এটা কি কারণের জন্যে সুইসাইড হয়েছে। আমি যতদূর জানি, আমার যদি ভুল না হয়, তিনি ভাইয়ের সঙ্গে থাকতেন। তিনি সম্ভবত, আমি নিশ্চিত নই, আমি নিশ্চিত নই, সম্ভবত দর্শকবৃন্দ আমি ভুল বললে আমাকে ক্ষমা করবেন, তিনি অবিবাহিত ছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটা ডিপ্রেশনের থেকে এই সুইসাইড হয়নি তো? বিবাদ, কলহ কিংবা এ ধরনের কোনো ঘটনার জন্যে হয়নি তো? শুধু কি এনআরসি এসআইআর এর ভয়ে তিনি সুইসাইড করেছেন, এটার প্রমাণ কে দেবে? এখন ধরে নিলাম এনআরসির ভয়েই তিনি মারা গিয়েছেন। রাজ্যে এখন কি চলছে? এসআইআর চলছে। এসআইআর আর এনআরসি তো এক কথা নয়। তাহলে এখানে এনআরসির গল্প কেন আসছে? কে তাকে ভয় দিয়েছে? ধরে নিলাম এনআরসির ভয়েই তিনি সুইসাইড করেছেন, দেহত্যাগ করলেন, কিন্তু এই এনআরসির গল্পটা কে আনলো? মমতা ব্যানার্জি তো বারংবার এই এনআরসির কথাই বলে এসছেন। এসআইআর যদি সিএ যদি মাথা হয় তাহলে এনআরসি লেজ, এসআইআর এর পরেই হবে এনআরসি। এই কথাগুলি তো মমতা ব্যানার্জি বারবার বলেছেন। তাহলে আজকে কেন্দ্রীয় সরকারের উপর দোষ চাপানো হচ্ছে যে এনআরসির ভয়ে মারা গিয়েছে এবং এই মৃত্যুর জন্য কেন্দ্রীয় সরকার দায়ী, বিজেপি দায়ী। মমতা ব্যানার্জি টুইটে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে তিনি একথাই লিখেছেন। আমার প্রশ্ন রইল, মমতা ব্যানার্জির এই এনআরসির গল্প ফাঁদার জন্য, মানুষকে ভয় দেওয়ার জন্য, আতঙ্কগ্রস্ত করার জন্য এই সুইসাইড নয় তো? আমার প্রশ্ন, আমি বলছি না, আমি প্রশ্ন রাখছি মমতা ব্যানার্জির কাছে, তৃণমূলের কাছে। এখন হচ্ছে এসআইআর, তার নাম আছে এসআইআর এর দু হাজার দুই সালের যে এনআরসি সরি এসআইআর হয়েছিল সেই ভোটার তালিকাতে তার নাম রয়েছে। তাহলে কেন তিনি সুইসাইড করতে যাবেন? প্রশ্ন এটা রইল। যার নাম ভোটার তালিকাতে আছে দু হাজার দুইয়ে, তাহলে তার কিভাবে প্রশ্ন আসছে সুইসাইড করার কিংবা আতঙ্কগ্রস্ত হওয়ার কিংবা মৃত্যুবরণ করার? এখানে কোনোভাবেই যুক্তি, কোনো যুক্তি খাটে না। আমি আবারও প্রশ্ন করছি, যদি তিনি সুইসাইড করেই থাকেন, হোমিসাইড না হয়ে থাকে, এনআরসির জন্য আমি বলতে চাইবো যে এটা এনআরসির জন্য হয়তোবা হয়নি, অন্য কোনো ডিপ্রেশন, পারিবারিক কলহ কিংবা অন্য কারণ কোনো কারণে এই সুইসাইড হয়ে থাকতে পারে। এরপরে তৃণমূল কংগ্রেস বলছে সুইসাইড নোট রেখে গিয়েছে। একজন মানুষ যখন সুইসাইড করছে তখন সুইসাইড নোট কিভাবে এলো? যার হাতের চারটা আঙুল কাটা, তিনি কিভাবে লিখতে পারেন? তার আত্মীয় স্বজনরা বলছে তারা তাদেরকে তারা তাকে কখনো লিখতে দেখেনি। হাতের চারটে আঙুল নেই,
Understand that it is normal for a person to have one right hand without a right finger or one right thumb. We have to tell him in front of some cameras, he is not responsible. He is not saying in front of the camera. You can tell me.
How many fingers he had? I mean, wing fingers. He did not have any fingers on his right hand. I mean, half.
Fingers.
Where did
He live here? Yes, he lived here. You are upset. We are very upset. He lived with his brother. He lived with his brother's wife there.
were no marital problems. There were no marital problems. His wife used to eat and drink here. She used to chat here. She used to talk about everything. Everything here. The suicide note you wrote says how many fingers? His fingers were cut here. You understand that the fingers were cut. And whether he could have studied or not, I cannot say it is correct. Well, he must have known how to write. He must have known something except for the shop. He must have seen him write a deal. Have you ever seen him write a bill?
No, why didn't I see him write anything? Tell me, it didn't happen to me like that. I didn't see him write. Could he have written anything? Surely. Could.
সে কিভাবে লিখতে পারে? এবং তৃণমূল কংগ্রেস বলছে যে বাঁ হাতে লিখেছে। বাঁ হাতে লিখেই যদি থাকবে তাহলে এনআরসির সি কথাটা এভাবে ওভারল্যাপিং কিংবা ওভারটাইপিং কিভাবে হবে? নিশ্চয়ই অন্য কেউ এখানে মিসহ্যান্ডেল করে থাকতে পারে, ম্যানিপুলেট করে থাকতে পারে। কারণ যেখানে তড়িঘড়ি করে তার দেহ পুড়িয়ে দেওয়া হলো এবং সেই নির্মল, যে নির্মল বাবু যিনি বিধায়ক পানিহাটির, এই অভয়কাণ্ডে অভয়ের মৃতদেহকে তড়িঘড়ি পুড়িয়ে দিয়েছিলেন, তিনি সে সময় প্রস্তুত ছিলেন, প্রেজেন্ট ছিলেন সেখানে। ঠিক একইভাবে আজকে প্রদীপ করের যে সৎকার করা হলো সেখানেও এই নির্মল বাবু বিধায়ক উপস্থিত ছিলেন। ফলে এই যে চারটা আঙুল না থাকা অবস্থায় যিনি কখনো লেখেননি, তার আত্মীয় স্বজন বলছে, তার আত্মীয় স্বজন নিশ্চয়ই মিথ্যা কথা বলবে না, তারা বলছে যে আমরা তাকে কখনো লিখতে দেখিনি। এবং তারই এক আত্মীয়া, ইয়াং একজন মহিলা, তিনি বলছেন যে টিভির সামনে আমি সবকিছু কিভাবে বলবো, আপনারা আন্দাজ করে নিন চারটা আঙুল কাটা একজন মানুষ কিভাবে লিখতে পারে। ফলে এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে? এখন এই লেখা যে তারই লেখা, সেটা পুলিশ অফিসার দিয়ে ইনভেস্টিগেশন করানোর দরকার ছিল, সেই ইনভেস্টিগেশন হয়নি। পুলিশ অফিসাররাও তার আগের লেখা থেকে শনাক্ত করতে পারেন যে এটা তারই হাতের লেখা, সেটাও করা হয়নি। বলা হচ্ছে যে বাম হাতে লিখেছে, তা বাম হাতে লিখেছে তার হাতের লেখা, তাহলে তো তার আগের লেখা থাকতে হবে। কোথাও তো ওই বাড়িতে আর তার হাতের লেখা খুঁজে পাওয়া যায়নি। এই লেখা কি ফরেন্সিক ডিপার্টমেন্টে দেওয়া যেত না যে তার হাতের লেখা? ফরেন্সিক ডিপার্টমেন্ট সেটা এক্সামিন করে দেখতো যে এটা তারই হাতের লেখা, সেটাও করা হয়নি। পুরো ব্যাপারটা একটা গোলতালে এবং বিশ্বাসের অযোগ্য এবং বিশ্বাস করার মতো কোনো ঘটনা নয়। এটা যে এই মৃত্যুটাকে যেটা এনআরসির দায় বলে চালিয়ে দেওয়া হচ্ছে, তৃণমূল কংগ্রেস রাজনীতিটা ভালো বোঝে, দেহ নিয়ে রাজনীতি পশ্চিমবঙ্গে সেই দু হাজার এগারোর আগ থেকেই শুরু হয়েছে।
আজকে তৃণমূলের কিছু ডেড বডি দরকার, তাই এখন সাপে কাটলেও এটা এনআরসির জন্য হয়েছে, বিষ খেয়ে মারা গেলেও সেটা এনআরসির ভয়ে ঘটেছে। কারণ কেন্দ্রীয় সরকারের উপরে চাপ দিয়ে দেওয়া যাবে, মত বা ওপিনিয়ন ক্রিয়েট করা যাবে এবং কিছু মুসলিম ভোটকে কনসলিডেট করা যাবে, কিংবা যারা ওপার থেকে আসা হিন্দুরা সেই মতুয়াদের ভোটকে কনসলিডেট করা যাবে, মমতা ব্যানার্জির হয়ে তারা ভোট দিবেন, আর তার জন্যেই এগুলি আতঙ্ক তৈরি করা হচ্ছে। আমার প্রশ্ন, এটা আতঙ্ক ছড়ানোর একটা পথ নয় কি? এরপরে তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ম্যান অভিষেক ব্যানার্জি যা বলেছেন এটা নিয়ে আপনারা একটু ভালো করে শুনুন।
জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন।
আপনারা শুনলেন তিনি কি ভাষায় কথা বললেন, বাপ মা তুলে গালিগালাজ করা শুরু করলেন। তিনি বার্থ সার্টিফিকেট দেখাতে বললেন যারা জ্ঞানেশ কুমার কিংবা অন্যান্য কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, মিনিস্টার, প্রতিরক্ষা মন্ত্রী কিংবা অন্যান্য যারা মন্ত্রী আছে তাদেরও বাবা মা, ঠাকুরমা, দিদিমার বার্থ সার্টিফিকেট দেখতে চাইলেন এবং তিনি বললেন যে তাদের কি বার্থ সার্টিফিকেট আছে কি না। এবং তিনি ইনস্ট্রাকশন দিলেন, তিনি উস্কানি দিলেন পশ্চিমবাংলার মানুষদের যে বিজেপির নেতা নেত্রীরা আসলে তাদেরকে গাছে বেঁধে রাখার দাওয়াই দিয়েছেন। গাছে বেঁধে রাখুন, তাদের সার্টিফিকেট আনতে বলুন, বাপ দাদা ঠাকুরদা দিদিমা ঠাকুরদাদার দিদির তাদের সার্টিফিকেট, তারপর তাদেরকে ছাড়বেন, তা না হলে ছাড়বেন না। তিনি অভিষেক ব্যানার্জি এভাবে উস্কানি দিচ্ছেন। আমার প্রশ্ন, এসআইআর এ কখনো বলা হয়েছে যে বাপদাদার সার্টিফিকেট লাগবে? যে এগারোটা নথি, তার ভিতরে একটা নথি হলো বার্থ সার্টিফিকেট, যার ভোটার তালিকাতে নাম তুলতে হবে, কিংবা এছাড়াও আধার কার্ড সহ আরও দশটা নথির যে কোনো একটা দিলে হবে। ফলে এই সমস্ত বালসুলভ কথাবার্তা বাংলার জনগণ মোটেই ভালোভাবে নিচ্ছে না। এভাবে বাপ মা তুলে কথাবার্তা বলা এটা পশ্চিমবাংলার কালচার নয়, কৃষ্টিও নয়। এটা দিয়েই বোঝা যাচ্ছে যে তৃণমূলের কালচারটা কত নিচের দিকে চলে গিয়েছে, কত বাচ্চা কাচ্চার মতো এরা রাজনীতি করে। এর কোনো দরকার নেই, এটা পশ্চিমবাংলা সহজভাবে মেনে নিবে না। এ ধরনের কথাবার্তা না বলাই ভালো। কবে শুভবুদ্ধির হয়, শুভবুদ্ধির উদয় হয়, তার দিকে আমরা লক্ষ্য রাখছি। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।